নমস্কার বন্ধুরা, the fool tarot triple four চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সৃজনী, tarot card reader, Usho reiki master teacher and minimum মডেলটি চলেছি আজকের রিডিং নিয়ে। তো আজকের টপিক হচ্ছে নন আদার দ্যান that কি twenty next twenty four hours no next forty eight hours আপনার লাইফে কি ঘটতে চলেছে, আপনার লাইফে কি ঘটতে চলেছে Next forty eight hours. কালকে আছে, কাল পরশু দুদিন রাস পূর্ণিমা। তো আমরা দেখব যে পূর্ণিমার আগে আপনার জীবনে Next twenty four hours আপনার life, sorry forty eight hours আপনার লাইফে কি ঘটতে চলেছে। তার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক Next forty eight hours আপনার লাইফে কি চেঞ্জেস আসতে চলেছে, কি ঘটতে চলেছে। Okay, first six of swords, okay, the lovers, okay, the world, okay. এখানে আলাদা আলাদা এনার্জি আসছে, যার যেটা আসবে এটা কালেকটিভ রিডিং, যখন দেখবেন তখন রেজোনেট করবে। যাদের যাদের যা আসবে সেটুকু নিজেকে নেবেন, যেটা মনে হবে নিজের না সেটা নেওয়ার দরকার নেই জোর করে। ওকে, সিক্স অফ পেন্টাকলস নিজে থেকে এটা এসছে। অ্যান্ড আরও একটা কার্ড আমরা নেব। Okay, the knight of swords, okay, and bottom of the deck the magician, manifestation. Okay, তো প্রথমেই বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি, আপনাদের জীবন থেকে কিছু টক্সিক মানুষ, কিছু টক্সিক মানুষ আপনাদের জীবন থেকে চলে যাচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। কিছু টক্সিক মানুষ আপনাদের জীবন থেকে চলে যাচ্ছে এই মুহূর্তে। আপনাদের কারো কারো জীবন এখানে ভালোবাসা ফিরে আসতে, লাভ রিলেশনশিপের জায়গায় রিইউনিয়ন হওয়ার খুব চান্সেস রয়েছে। কেউ এখানে ট্রাভেলিং করতে পারেন, বিদেশে ট্রাভেলিং করতে পারেন, বহুদিন ধরে যারা বিদেশ ভ্রমণ করতে চাইছেন বা কোথাও যেতে চাইছেন, যাওয়া হচ্ছে না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। কেউ এখানে টাকা পয়সার জন্য হেল্প চাইছেন, তো ডেফিনেটলি আপনার লাইফে হেল্প আসছে, বাট তার জন্য আপনাকে অ্যাকশন নিতে হবে, আপনাকে অবশ্যই হেল্প চাইতে হবে। সেটা কোনো মানুষের সাথে হতে পারে, সেটা কোনো ডিভাইনের কাছে হতে পারে, এটা totally up to you, but আপনি কোনো হেল্প পেতে চলেছেন খুব তাড়াতাড়ি। এবং আপনার জীবনে কিছু ম্যানিফেস্টেশন যেগুলো আপনি করেছেন, আপনি ম্যানিফেস্ট করেছেন জীবনে ভালো থাকার জন্য, তো সেগুলো আপনার লাইফে আসতে চলেছে। ম্যানিফেস্টেশন গ্র্যান্ট হতে চলেছে, আপনার ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে, নেগেটিভিটি নিজের লাইফ থেকে বেরো বেরোতে চলেছে এবং হ্যাপি লাইফ, একটা লাইফ আপনি এনজয় করতে চলেছেন। সাথে যারা আপনার জীবনে নেগেটিভ পার্সন, তারা আপনাকে দূর থেকে স্টক করবে ঠিকই, বাট আপনার যে পজিটিভিটি সেটা তাদেরকে কোনোভাবেই আপনার ধারে কাছে আসতে দেবে না, যেটা আমি বুঝতে পারছি। এবং nine of nine of one, প্রচুর হয়তো অবস্টাকল আপনারা জীবনে দেখেছেন, প্রচুর উত্থান পতন দেখেছেন। এবার আপনাদের সুখের সময় স্টার্ট হচ্ছে, প্রচুর অপরচুনিটিস আসছে এবং কারো কারো এখানে ম্যারেজ হতে পারে, কোনো ভালো ফ্যামিলি ফাংশন হতে পারে, কেউ এখানে কনসিভ করতে পারো। তো ডিফারেন্ট ডিফারেন্ট এনার্জি, যা যেটা রেজোনেট করছে সেটা নাও, ওকে? জোর জবরদস্তি করে করার দরকার নেই, যা যেটা রেজোনেট করছে সে সেটা করতে পারো। দেন আমরা আর কি কিছু দেখবো, অবশ্যই দেখবো আজকে। তো দেখে নেওয়া যাক এই পূর্ণিমাতে মা কালিকা আপনাদের কি গাইডেন্স দিচ্ছে। এই কার্ডটাই নিতে ইচ্ছা করলো তাই এটা নিয়ে এলাম। Thank you মা কালী, প্লিজ আমার ডিভাইন আমার ভিউয়ারদের গাইড করো। জয় মা কালী। ওকে, এটাই এসে দিয়ে কৃষ্ণানু, অর্থাৎ আপনাদের জীবনে যে fire element, action oriented transformation আপনাদের জীবনে আসছে, অ্যাকশন আপনার জীবনে আসছে। কারো জীবনে ফায়ার ফায়ার র্যাপিডের মতো মানে জীবন খুব দ্রুত চেঞ্জ হতে চলেছে, ঠিক আছে? অর্থ অর্থ অফ কালী, ধর্ম অর্থ কাম মোক্ষ। তো অর্থ অর্থ ইট মিন এখানে যেহেতু দেখাচ্ছে যে এদের you are a fighter, okay, you are a fighter, আপনি একজন ফাইটার, মা কালী বলছেন। অ্যান্ড বাগলা বাগলামুখী, বাগলামুক্তি, ওকে, বাগলামুখী। তো মা বাগলা বাগলামুখী তোমাদের মা বাগলামুখী আপনাদেরকে ব্লেস করছেন, শত্রু মানে শত্রু নিধন করেন। আপনারা সকলেই জানেন যে মা বাগলামুখী হলেন শত্রুদের বিনাশ করা বা বিনাশ করে। তো তারা মা বাগলামুখী আপনাকে প্রোটেক্ট আপনাকে প্রোটেকশন করছে, আপনাকে ব্লেস করছে। এবং মা চিন্তা কালী তান্ত্রিকা, কালিকা তান্ত্রিকা, জানি না এখানে কেউ তন্ত্র সাধনা বা এ জাতীয় কিছু করছো কিনা, বাট এটা আমার কালিকা তান্ত্রিক তান্ত্রিকা এই এই যে মানে কি বলবো, এই যে thirty six number card, thirty five number card, এটা এখানে অকাল্ট সায়েন্স নিয়ে হয়তো কেউ চর্চা করছে, তন্ত্র শক্তি নিয়ে চর্চা করছে, তো তাকে ব্লেস করা হচ্ছে। আমি জানি না এটা কতজনের সাথে মিলবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে কুলকুণ্ডলিনী শক্তি, কারো কারো এখানে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হচ্ছে, এটা একটু আধ্যাত্মিক লেভেলে চলে গেল। তো এখানে আমি জাস্ট বলবো নিজের ম্যাসকুলাইন ফেমিনাইন এনার্জিকে ব্যালেন্স করার সময় এসেছে, নিজেকে ব্যালেন্স করার, নিজেকে চেঞ্জ করার সময় এসেছে। এবং নিত্যকালী, যেটা মানে নিত্য পূজিত হন বা নিত্যকালী, বা যেটা আমাদের সাধারণত দক্ষিণা কালিকা, তার কথা বলা হচ্ছে, তিনি তার একটা আশীর্বাদ, ব্লেসিং আপনার জীবনে রয়েছে। তো it is a Kali যন্ত্রা, যদি কেউ জানেন আপনি বাড়িতে একটা কালী যন্ত্রা রাখতে পারেন ফর প্রোটেকশন। যদি আপনার মনে হয় যে আপনার বাড়িতে তান্ত্রিক ক্রিয়া হচ্ছে বা আপনার বাড়িতে কোনো নেগেটিভিটি রয়েছে, তো তাদের জন্য বলা হচ্ছে। আর অবশ্যই আপনাকে এখানে নিজের প্র্যাকটিক্যালিটি স্পিরিচুয়ালিটিকে ব্যালেন্স করতে বলা হচ্ছে। কারো কারো ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে তন্ত্রিক সিদ্ধি লাভের একটা যোগ দেখতে পাচ্ছি বা তান্ত্রিক পথে এগোনোর একটা যোগ আমি দেখতে পাচ্ছি, জানি না কাদের হবে। আর কারো কারো ক্ষেত্রে ট্রান্সফরমেশন আসছে, এটা ও ট্রান্সফরমেশন কখনো পজিটিভ আছে, কখনো মানে পজিটিভ নেগেটিভ বলে কিছু হয় না। ট্রান্সফরমেশন টাইম যেটা মানুষকে অনেকটা পুরনো মানুষ থেকে নতুন মানুষে পরিবর্তিত করে, সেখানে অনেক নলেজ গেইন করে মানুষ, অনেকে অনেক এক্সপিরিয়েন্স গেইন করে এবং নিজের লাইফকে আরও বেশি সোলের একটা পারপাস থাকে, তো সেই সোল পারপাসটাকে সেটা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। তো it's your today reading. Next twenty forty eight hours তোমার লাইফে কি ঘটতে চলেছে, ট্রান্সফরমেশন ঘটতে চলেছে, নিজের কুলগুণ শক্তিকে তোমরা ব্যালেন্স করতে হবে Next forty eight hours এর মধ্যে। এবং কেউ কেউ তান্ত্রিক সিদ্ধি লাভ করতে পারে বা তান্ত্রিক শক্তিতে কোনো একটা পথ হয়তো খুঁজছো যে তন্ত্র শিখবে অকাল্ট, তো তারা হয়তো কোনো পথ খুঁজে পেতে পারো। ওকে, তো this is the reading, hope it resonate with. আর না হলে হয়তো এটাও হতে পারে যে একটা চ্যানেল আমার এলো যে কারোর উপর হয়তো তন্ত্র প্রয়োগ করা হয়েছে, সে কিন্তু সুরক্ষিত আছে। তো this is the reading, hope it resonate with you. যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। Thank you very much. আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেলে হ্যাপি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।